আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল চাকরির প্রত্যাশী ভাই বোনদেরকে জানাচ্ছি অল জবস সকল চাকরি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। লক্ষ বেকারের চাকরির সন্ধানে আমরা নিয়মিত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে ধারণ করে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলি আপলোড করে থাকি। আপনারা যারা ঘরে বসে আবেদন করতে পারেন করে ফেলবেন, আর না হয় আপনাদের তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করলে আমরা আপনাদের আপনার হয়ে আবেদন করে দেব। আমরা আবেদন ফি একশো টাকা নিয়ে থাকি। চলুন এখন মূল পর্বে চলে যাওয়া যাক। আজকে বেশ কয়েকটি নিয়ে আলোচনা করব, সেটি হলো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার। এটির মধ্যে এই সপ্তাহে বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেরকম পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, পদ সংখ্যা একশো তেষট্টি জন। প্রথমে রয়েছে জুনিয়র হিসাব সহকারী পাঁচজন, accounting finance finance and banking I A I S বিষয়ে দ্বিতীয় শ্রেণী, বিবিএ বিবিএস সম্মান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা। জুনিয়র প্রশাসনিক সহকারী পদে চারজনকে নিয়োগ করা হবে, বেতন তেইশ হাজার টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা। কারিগরি সহায়ক কারিগরি সহায়ক পদে চোদ্দ হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে। এই পদে একশো পঞ্চাশ জনকে নিয়োগ করা হবে। দ্বিতীয়ত চার নম্বরে রয়েছে অফিস সহায়ক, বেতন চোদ্দ হাজার পাঁচশো টাকা, চারজনকে নিয়োগ করবে। এই পদে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় বিভাগে এসএসসি দাখিল সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে পাওয়ার গ্রিড বাংলাদেশ অনেকে মনে করে থাকে এটি একটি বেসরকারি, এটি একটি সরকারি চাকরি, সম্পূর্ণ সরকারি চাকরি। একটা কোম্পানি এটাকে নিয়ন্ত্রণ করে, কিন্তু সরকারে বেতন আদি যা আছে সম্পূর্ণ সুযোগ সুযোগ সুবিধা রয়েছে, সব সকল কিছু সরকারি। তার পরবর্তীতে আরেকটি নিয়োগ রয়েছে, সেটি হলো জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। জাতীয় রাজস্ব বোর্ডে তেতাল্লিশ জনকে নিয়োগ করা হবে। আমরা দেখে নেব কোন পদে কতজনকে নিয়োগ করা হবে। অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা তেতাল্লিশ জন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা পরীক্ষা উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের সকলে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আরেকটি নিয়োগ রয়েছে বাংলাদেশ রেলওয়েতে। বাংলাদেশ রেলওয়েতে বিশাল একটি নিয়োগ রয়েছে, সেটি হলো তিনশো আটত্রিশ জনকে নিয়োগ করা হবে। ট্রেন এক্সামিনার পদে পঁয়তাল্লিশ জনকে নিয়োগ করা হবে। বেতন এগারো হাজার তিনশো টাকা থেকে ছাব্বিশ হাজার সাতাইশ হাজার তিনশো টাকা।
ট্রেন কন্ট্রোলার পদে সাতাশ জনকে নিয়োগ করা হবে, বেতন এগারো হাজার তিনশো টাকা সাতাশ হাজার টাকা। ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে আঠারো জনকে নিয়োগ করা হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। ট্রেড অ্যাপ্রেন্টিস পদে দুইশো আটচল্লিশ আটচল্লিশ জনকে নিয়োগ করা হবে। আমরা আরও কিছু নিয়োগ দেখে নেব। বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে বিজ্ঞান ও গবেষণা পরিষদে পঁচিশ জনকে নিয়োগ করা হবে। বিবিএসআইআর পদে তিনজনকে নিয়োগ করা হবে, বেতন পঞ্চান্ন হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিজ্ঞান প্রযুক্তি সংক্রান্ত সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি ডিগ্রি, শিক্ষাগত জীবনে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের গ্রেড পয়েন্ট প্রাপ্ত প্রার্থীগণ গ্রহণযোগ্য বিবেচিত হবেন না। তারপরে দুই নম্বর রয়েছে ডক্টর কুদরতে খোদা ডক্টরাল ফেলোশিপ বিষয় chemistry, applied chemistry one, microbiology one. এই পদে সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি ডিগ্রির জন্য নিবন্ধিত শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী সমমানের গ্রেড পয়েন্ট পর্যাপ্ত প্রার্থীগণ গ্রহণযোগ্য বিবেচিত হবেন না। তিন নম্বরে রয়েছে professor Nurul Afsar Khan post graduate fellowship fellowship বিষয় chemistry, applied chemistry one, microbiology one, material and metallurgical engineer এক, বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি নিয়োগ রয়েছে দীপ্ত সীমান্তে চাকরি। দীপ্ত সীমান্তে চাকরি রয়েছে, পদ সংখ্যা তেরো জন। পদ সংখ্যা তেরো জন। দেখি আমরা কোন কোন পদে কতজনকে নিয়োগ করবে। সাইকোলজিস্ট একজন, বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। দ্বিতীয় নম্বরে রয়েছে অকুপেশনাল থেরাপিস্ট, দুইজনকে নিয়োগ করা হবে, বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। স্পিড অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট একজনকে নিয়োগ করা হবে, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। জুনিয়র শিক্ষক, জুনিয়র শিক্ষক পদে ছজনকে নিয়োগ করা হবে, বারো হাজার পাঁচশো টাকা থেকে বত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা পর্যন্ত। ক্লাস অ্যাটেন্ডেন্ট একজন, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। বাস হেল্পার পদে একজনকে নিয়োগ করা হবে, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। পরিচ্ছন্নতা কর্মী একজন নিয়োগ করা হবে, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। চলুন আরেকটি নিয়োগ কৃষি মন্ত্রণালয়ের অধীনে একটি নিয়োগ নিয়ে আলোচনা করব, সেটি হলো বৈজ্ঞানিক কর্মকর্তা স্থায়ী গ্রেড নয়, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত।
বারো জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে বিএসসি কৃষি। বৈজ্ঞানিক কর্মকর্তা অস্থায়ী গ্রেড নয়, নবম গ্রেডে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত একজনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বিএসসি কৃষি। চলুন আরেকটি বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের, এটা হলো পানি সম্পদ মন্ত্রণালয়। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পদ সংখ্যা আঠারো, ফটোগ্রাফার একজন, বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। কেশিয়ার কেশিয়ার পদে একজনকে নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ করণিক হিসাবে পাঁচ বছরের চাকরি। গাড়ি চালক গাড়ি চালক পদে তিনজনকে নিয়োগ করা হবে। বেতন বেতন পাবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। নিরাপত্তা প্রহরী পদে একজনকে নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহায়ক দুইজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা নিজেরা আবেদন করতে পারেন করে ফেলবেন ঘরে বসে, আর আপনারা যারা আবেদন করতে পারেন না আমাদেরকে আপনাদের তথ্য দিয়ে সহায়তা করলে এখানে যে নিয়োগগুলো নিয়ে আলোচনা করেছি সেই নিয়োগগুলো নিয়ে আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারেন। আপনারা আবেদন করতে না পারলে আমাদেরকে আপনাদের তথ্য দিয়ে সহায়তা করুন, আমরা আবেদন করে দেব। আমরা আবেদন ফি একশো টাকা, মাত্র একশো টাকা নিয়ে থাকি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্বাস্থ্য অধিকার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।